কাদেরকে আপনারা উৎসাহিত করছেন কোন গণতান্ত্রিক শক্তিকে এই মাঝপথে আপনারা সুবিধা দিচ্ছেন কাদেরকে সুবিধা দেওয়ার জন্য কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা প্রায় ডিসেম্বর থেকে জুন ডিসেম্বর ডিসেম্বর জুন এই সমস্ত আসা যাওয়া করছেন এক জায়গায় স্থির থাকতে পারছেন না কেন আপনি পৃথিবী বিখ্যাত একজন সম্মানিত ব্যক্তি আপনার এই রকম শিফটিংটা কিন্তু জাতি এবং আন্তর্জাতিক ভালোভাবে নেবে না আমাদের সাথে আপনারা বৈঠক করেছিলেন কথা দিয়েছিলেন আপনাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে ডিসেম্বরকে সামনে রেখে জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে আমরা নির্বাচন কমিশনের সাথে বসেছি কথা বলেছি তাদের সমস্ত নির্বাচনী প্রস্তুতি আগামী জুন মাসের ভিতরে সমাপ্ত হবে তারা বলেছেন ডিসেম্বরের ভিতরে তারা নির্বাচন দেওয়ার জন্য উদ্যোগ আমাদের অনেক রকমের অভিজ্ঞতা আছে তিক্ত অভিজ্ঞতা যারা ওয়ান ইলেভেন করেছেন তারাও অনেক রকমের কথা বলে বাংলাদেশের শাসন ক্ষমতায় দুই বছর পর্যন্ত ছিলেন সেই ওয়ান ইলেভেনের মঈম ফখরুদ্দিনের কথা আপনাদের মনে নেই বিরাজনীতিকরণের জন্য যথেষ্ট চেষ্টা তারা করেন আমি বলতে চাই না যে সেরকম কোনো পদক্ষেপ বর্তমানে দৃশ্যমান হচ্ছে কিন্তু আমরা ঘরপোড়া গরু সিঁদুরে নায়ক দেখলেই ভয় পাই